আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে সিজান নামটি সম্পর্কে জানব। সিজান নামের অর্থ কি, সিজান কি ইসলামিক নাম, সিজান কোন ভাষার নাম এবং সিজান নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। হাদিসে এসেছে, নিশ্চয়ই কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও তোমাদের পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন সিজান নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, সিজান নামটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত ছেলে শিশুদের জন্য রাখা হয়। যদি প্রশ্ন করেন সিজান নামটি কোন ভাষার নাম? সিজান নামটি আরবি ভাষার নাম। আপনাদের নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সে সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন সিজান ইসলাম, মোহাম্মদ সিজান, সিজান আহমেদ, সিজান পারভেজ, সিজান রহমান, সিজান মাহমুদ ইত্যাদি। যদি প্রশ্ন করেন সিজান নামের অর্থ কী? সিজান নামের অর্থ হল বন্দি করা, আবদ্ধ করা, ঘিরে ফেলা, জেলখানা, আবদ্ধ ঘর। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।